রাধে রাধে। কে? ও, এসো এসো, বসো। ভালো আছো তো? ও, পুষ্কর থেকে পুষ্কর গিয়েছিলাম, গয়া গিয়েছিলাম। হ্যাঁ, একটা কাজ ছিল আমাদের, আর গয়াতেও ছিল, পিণ্ডদান ছিল। কে কে ছিলাম? ও, পুষ্কর গিয়েছিলাম আমি, আর আমাদের গ্রামে এই পাশের বাড়ির ছেলেটাও কাজ করতে, এবং ওই গোপালী মা গিয়েছিল, আর আমার ভাগ্নি আরতি গিয়েছিল। আর গয়াতে আবার যোগদান করলো গোপালী মায়ের মেয়ে এবং জামাই, তারা গয়া কাজ করল। আর তুমি কোথায় গিয়েছিলে ভাই? কীর্তন শুনতে। খুব ভালো। কী পালা শুনে এলে? জগাই মাধাই উদ্ধার। খুব ভালো, উদ্ধার হলো। আচ্ছা বলো তো ভাইয়া, জগাই মাধাই উদ্ধার কে করলেন? মহাপ্রভু গৌরাঙ্গ নিত্যানন্দ। বুঝলে কি বলো তো, জগাই মাধাই উদ্ধার লীলাটি যে শুনলে, তো জগাই মাধাই উদ্ধারের লীলাটি কি বুঝলে বলো তো? মর্মার্থ। হ্যাঁ ঠিকই, যে জগাই মাধাই মাতাল ছিল, হরি নামে উদ্ধারিল। কিন্তু মাধাই কলসির কানা কাকে মেরেছিল বলো তো? নিতাইকে। ঠিক বলেছ। আর কার পায়ে ধরে ক্ষমা চাইতে গেল? চৈতন্য মহাপ্রভু। তাও ঠিক শুনেছ। মহাপ্রভু কি স্থান দিয়েছিলেন চরণে? দেন নাই না? কি বললেন? বলে যার কাছে অপরাধী তার পায়ে ধরে ক্ষমা চা, তা নইলে নরকের ঠাঁই হবে না। বৈষ্ণব অপরাধী, সাধু অপরাধী, গুরু অপরাধী, এদের নরকেও গতি হয় না, নরকেও ঠাঁই পায় না। ঠিক বলেছ, ঠিক শুনেছিস ভাই। তা দেখিস, ওই যে মহাপ্রভু বা আমাদের নিতাই চাঁদ জগাই মাধাইকে উদ্ধার করে গেলেন, কিন্তু সেটা কিন্তু ওই জগাই মাধাই উদ্ধার হয়েছিল তখনই হয়েছিল মহাপ্রভু। তাই বলে তোমরা কেউ ওই মাতালের সঙ্গে কথা বলতে যাবে না, মাতালের সঙ্গে বন্ধুত্ব করতে যেও না, কারণ উল্টো ফল। যদি কেউ নর্দমায় পড়ে থাকে আর তুই যদি তুলে তাকে রাস্তায় দাঁড় করিয়ে দিস না, উল্টো তোকেই নর্দমায় ফেলে দেবে আবার। এই হলো এখনকার জগাই মাধাই, বুঝলি? যদি কেউ পাকে ডুবে যায় তাকে কিন্তু ওই পাকে থেকে তুলবি না, কাদার থেকে তুলবি না, তাকে বরং আবার ঠেলে দিবি। এইটাই এখনকার জমানা চলছে। তা নইলে না ওই পাকে থেকে উঠে তোকেই পাকে ঠেলে দেবে, তোর মাথায় বাড়ি মারবে, বুঝলি? এখনকার জগাই মাধাইকে হিতোপদেশ কেউ দিতে যেও না, এটাই সারমর্ম। জগাই মাধাই উদ্ধার হয়েছিল, ঠিকই আছে, ভালো কীর্তন শুনেছ। এখন এ প্রত্যেকটি কীর্তন কতগুলো পালা শুনলে? চব্বিশ পর অনেক অনেক ঘুরে এলে তো। সব পালাগুলো একে একে বাবু আমাকে শোনাবে। আমি তো মুখ্য সূক্ষ্ম মানুষ, আমি কিছু বুঝি না এগুলো, এগুলো আমি বুঝতে পারি না, বোঝার চেষ্টা করি না, মুখ্য সূক্ষ্ম মানুষ। তোমরা শুনে এসে আমাকে কিছু কিছু বলবে, তাও তো আমার কাজে লাগবে। কারণ এখন হ্যাঁ কীর্তন করেছি এককালে, এখন তো কীর্তন করি না, অনেক দিন ছেড়ে দিয়েছি। ও তীর্থ তীর্থ ভ্রমণ, এখন তীর্থ ভ্রমণ খুবই করছি, তীর্থ ভ্রমণ খুবই করছি। আগে তো কম ছিল, এখন মনে হচ্ছে যেন আরও বারবার বেড়েই চলেছে। এই তো এই গরমে পুজো পুষ্কর করে এলাম, গয়া করে এলাম, তারপরে মীরাবাইয়ের মন্দির মেরত গ্রাম, সেখানেও গিয়েছিলাম। তো এই গরমেও এসব করে বেড়াচ্ছে। ঠাকুর ঠিকই রেখেছেন, ঠাকুর যতদিন এইরকম রাখবেন ততদিন তো নিশ্চয়ই ঘুরে বেড়াবো। কেন ঘুরে, এখন তো বেড়েছে, আর এখন ভক্ত সংখ্যাও বাড়ছে, যাত্রীর সংখ্যাও বাড়ছে, বরং পাচ্ছি না আমি তাদেরকে সঙ্গ দিতে, বুঝলে ভাইয়া?
হ্যাঁ, তুমি যাবে যাবে। এই তো বৃন্দাবনের, আবার বৃন্দাবনের হচ্ছে, দ্বারকার টিম হচ্ছে। হ্যাঁ, খুব সুন্দর, নিশ্চয়ই যাবে। আর আমি তো ভাই চার মাস আগে থেকে টিকিট করি, আমি বলে দেবো না। ঠিক আছে, সবাই ভালো থাকো। তবে দেখো, কাউকে হিতোপদেশ দিতে যেও না, তোমার ঘর ভাঙবে, ঘাড় ভাঙবে, সবই হবে। আর তোমার কাছে না পড়লে কিন্তু আবার সে উদ্ধার পাবে না, বুঝলে? রাধে রাধে।